সাড়ে পাঁচটার মতো বাজে। ভোর ভোর ঘুম থেকে উঠেই দেখো বাড়ির কাজের সাথে যুক্ত হয়ে গেছি। উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম, এবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আয়ুষ আর আয়ুষের বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই বাইরের কাজগুলো আগে সেরে নিচ্ছি। আয়ুষ আর আয়ুষের বাবা উঠে গেলে ঘর ঝাড়ু দিতে হবে, বিছানা গোছাতে হবে, ঘরের আরও যা জিনিস অগোছালো আছে সেগুলো গুছিয়ে নিতে হবে। আমার এই কাজগুলো সারা হতেই আয়ুষ আর আয়ুষের বাবা ঘুম থেকে উঠে পড়েছে। ঘরে চলে এসেছি, ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি প্রথমে, তারপর বিছানাটা গুছিয়ে আয়ুষকে হাত মুখ ধুইয়ে ব্রাশ করিয়ে দেব। আর আয়ুষের একটা ভালো অভ্যাসও আছে জানো, ও ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ব্রাশ করা হয়ে গেলেই ওর এক গ্লাস জল লাগবে। তো এদিকে ওকে পুরোপুরি কমপ্লিট করিয়ে দিয়ে নিজেও ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশ করে আমাদের বাড়ির সামনে যে পাটের জমিটা আছে সে জমিতে গেছি শাক তুলতে। ওই জমিতে না পাঁচমিশালি অনেক ধরনের শাক হয়েছে, তো সেখান থেকে শাক তুলে নিয়ে এসেছি। আয়ুষকে পড়াতে বসেছি। আয়ুষকে পড়াতে বসিয়ে ওকে হালকা কিছু খাইয়েও দিচ্ছিলাম সাথে, পড়ানোর সাথে সাথে। তো এদিকে আমি ফ্রেশ হয়ে চলে এলাম।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি প্রীতি, চলে এসেছি প্রীতি স্টোরি অ্যান্ড শর্টস চ্যানেলে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিও নিয়ে। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। আমার সকালবেলা যা বাসি কাজ ছিল সেগুলো করা হয়ে গেছে, তোমরা তো দেখলেই। আর বাসি কাজগুলো করে আমি একদম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো আয়ুষের বাবা খাওয়া দাওয়া করে সকালবেলা দোকানে চলে গেছে, আর আয়ুষ গেছে খেলতে। সকালবেলা আমি ফ্রেশ ট্রেশ হয়ে আগে ভাত নামিয়ে নিয়েছি, ওকে খাওয়ানো হয়ে গেছে ভাত নামিয়ে। তো তারপরে কিছুটা সময় তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, কারণ উঠোনে ধান শুকোতে দেওয়ার ছিল। দেখো গোটা উঠোনে ধান ভর্তি, ধান শুকোতে দেওয়া আছে। আর আমাদের ঘর বারান্দার অবস্থা দেখো বন্ধুরা, এই তো ধানের বস্তা, ওইখানেও ধান রেখে দেওয়া আছে। তারপর এই যে বারান্দার এই পাশটাতেও ধান রাখা আছে। তোমরা হয়তো দেখে ভাববে যে কি নোংরা বাড়িঘর, হ্যাঁ, কিন্তু না, এই ধানের সিজনটা আসলে পরে এরকম একটু হয়ই। তো যতদিন না পর্যন্ত ধানগুলো ঠিকভাবে তোলা হচ্ছে ততদিন পর্যন্ত এভাবেই থাকবে, একটু অগোছালো। তো
কাল সন্ধ্যার থেকে বৃষ্টি হচ্ছিল, মোটামুটি ভোরবেলা পর্যন্ত তো বৃষ্টি হচ্ছিলই ধীরে ধীরে। বৃষ্টি ছেড়ে গেছে, বৃষ্টি ছেড়ে যাওয়ার পর রোদ উঠেছে, তাই আর দেরি না করে ধানগুলো ঝটপট রোদ মেলে দেওয়া হয়েছে।
ধানগুলো নেড়ে দিয়ে এসে এই ফ্যানের নিচে একটু বসলাম, গরম লেগে গেছে। আর আজকে না চালও ঝাড়ার আছে, চাল ঝাড়া নেই। মোটামুটি পনেরো কুড়ি দিন আগে চাল ঝাড়া হয়েছিল, তো সে চালগুলো ফুরিয়ে গেছে, এখন আবার ঝেড়ে নিতে হবে। দুপুরবেলা রান্না বসাই এগারোটা বাজে, তো মোটামুটি বারোটা সাড়ে বারোটায় যেহেতু আমি রান্নাটা বসাবো, এর মাঝখানে যে সময়টুকু পাবো সেই সময়ের মধ্যে আমাকে চালটা ঝেড়ে নিতে হবে। আর কিছু জামা কাপড় ধোয়া ছিল, সেগুলো ধুয়ে বাইরে মেলে দিয়ে এসেছি। আজকে আর উঠোনে দিইনি, কারণ ধান শুকোতে দেওয়া আছে, ছায়া পড়লে তো ধানগুলোও ভালো করে শুকাবে না। আজকে সারাদিনে কি কি করছি না করছি সেটাই তোমাদের সাথে তুলে ধরবো, আমার পাশে থাকো।
দেখো চাল ঝাড়তে বসে গেছি, চাল ঝেড়েও নিচ্ছি। আগে এই কাজগুলো পারতাম না খুব একটা, তো পরিস্থিতি আর সময় আমাকে শিখিয়ে দিয়েছে, আমি এখন শিখে গেছি। আমি শুধু পনেরো কুড়ি দিনের না, চাইলে এর থেকেও বেশি দিনের চাল আমি ঝেড়ে নিতে পারি এখন। তো দেখো এদিকে আমার চাল ঝাড়া প্রায় শেষের দিকে, এক হাঁড়ি চাল ঝেড়ে নিয়েছি। তো এই এক হাঁড়ি চাল দিয়ে যে কদিন যায় যাবে, বাদ বাকিটা পরে ঝেড়ে নেওয়া যাবে, কারণ এখন তো কাজের প্রচুর চাপ, তাই সব চাল আর একসাথে ঝাড়লাম না, তো ঘরে তুলে রেখে দিলাম।
অর্ধেক আসে বোঝো না।
চাল ঝেড়ে রেখে চলে এসেছি বেলের শরবত বানাতে। তো দিদি একটা বেল দিয়েছিল, সেই বেলটা দিয়েই শরবত বানাচ্ছি। এমনি এমনি খাওয়ার থেকে শরবত বানিয়ে খাওয়া আমার মনে হয় ভালো লাগবে এই গরমে,
বন্ধ করবো।
হ্যাঁ, এখন একটু বন্ধ
তাই একটু লেবু চিপে দিয়ে নুন চিনি দিয়ে শরবত বানিয়ে নিচ্ছি। আর শরবতটাও আমার বানানো প্রায় হয়ে গেছে।
করে দাও তো।
চিনি খাবে কে?
তো এবার আমি ভালো করে চিনি দিয়ে মিশিয়ে নিয়ে গ্লাসে ঢেলে নিয়েছি।
যা স্বাদ কি
রেডি আমার বেলের শরবত। বাবু আর মাকে দিয়ে আসার পরে নিজেও খেয়ে নিয়েছি। আয়ুষ খাচ্ছিল, তো ওকে একটু জিজ্ঞেস
ভালো করে বলো।
ভালো, সেই ভালো,
করলাম কেমন লাগছে, তো একটুকু জানালো।
তাই।
এত টেস্ট।
এদিকে দেখো ধানগুলোও নেড়ে নিচ্ছে, আবার রান্নাও বসানো হয়েছে। তো রান্নাটা শেষ হয়ে গেছে, তোমাদেরকে আর দেখাতে পারিনি। বিকেলবেলা একদম চলে এসেছি ধানগুলো গুছিয়ে তুলে নিতে। তো আমার সঙ্গে সঙ্গে আয়ুষের বাবাও তুলছিল। তো আয়ুষের বাবা কয়েক বল ধান তুলে দিয়ে ও গেল বাড়ির পেছনে যে আরও ধান শুকোতে দেওয়া আছে সেখানে। তো এগুলো তুলে নিচ্ছি। পরে শেষে গিয়ে অবশ্য শাশুড়ি মা হেল্প করেছিল কিছু ধান তুলে দেওয়ার জন্য। তো উনি ভরে দিচ্ছিল, আমি তুলে এনে ফেলছিলাম। তো এদিকে আয়ুষের বাবা আকাশের অবস্থা দেখে বস্তা ভরতে শুরু করে দিল।
তো বন্ধুরা, এখন বিকেল সাড়ে চারটার মতো বাজে। আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেল, পুজোটা দিয়ে দিলাম। আর সকালে যেহেতু আজকে পুজো দিইনি, তাই উঠোনে যে ধানগুলো শুকোতে দেওয়া ছিল তোমাদেরকে দেখিয়েছি, সেই ধানগুলো তুলে বারান্দায় রেখে দেওয়ার পরে আমি আবার ভিডিওটা শুরু করলাম। তো দুপুরবেলার খাওয়া এখনও খাইনি, খাবো। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নেই, তারপর খেতে বসে। আজকে পুজো দিতে অনেকটা লেট হয়ে গেছে, মনে মনে ভীষণ খারাপ লাগছিল, কারণ আমি এরকম খুব কমই হয়, সকালে পুজোটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে কাজের চাপের জন্য দেরি হয়ে গেছে। আর শুধু আজকে না, প্রায় কয়েকদিন থেকেই না মাঝে মাঝেই এরকম দেরি হয়ে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, ভাত নিয়ে সোজা আমি আমার ঘরে চলে এসেছি। গরম লাগছে আর মাথাটাও ভেজা, তাই ফ্যানের নিচে চলে এলাম। ভাতের থালাও নিয়ে চলে এসেছি রান্নাঘর থেকে। এই দেখো, এখানে আছে শাক ভাজা, সকালে যে শাকটা তুলেছিলাম চিচিঙ্গা ভাজা, আর আলু পটল দিয়ে মাছের ঝোল। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। এখন বারান্দায় বসে আছি। আর এই দেখো বারান্দার অবস্থা, ধান দিয়ে ভর্তি। আর ওই যে ওদিকে আজকে শুকনো ধানগুলো তুলে রাখা হলো। তোমাদের সাথে কথা বলতে বলতে ভাইও চলে এলো। এই ভাইকে তোমরা চৈত্র সংক্রান্তির দিন যে আমি ব্লগটা দিয়েছিলাম চৈত্র সংক্রান্তি উপলক্ষে, তো সেই ব্লগে তোমরা এই ভাইকে দেখেছো। তো ও এসছে। তো চলো ওর কাছে গিয়ে একটু বসা যাক। লজ্জা পাইস। তো বন্ধুরা, এখন বিকেল বেলায়, সন্ধ্যা লাগেনি এখনো। তো ভাই এসেছে, তোমরা তো দেখতেই পেলে। ওকেও একটু সময় দিতে হবে, ওর জন্য চা বসিয়েছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন আরো অন্য একটা ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।